নমস্কার বন্ধুরা, golper Giri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গুজবে কান দিতে নেই, তা সে যে গুজবই হোক না কেন, পাঁচজনের মনে যা দৃঢ়ভাবে বিশ্বাসবদ্ধ, আরও পাঁচজন তাতে সহমত পোষণ করবে এ কথা বলার অপেক্ষা রাখে কি? আজকের পাঠে থাকছে বনফুলের কলমে অন্ধ। যাহাদের গায়ের চামড়া সাদা, তাহাদের একটা প্রধান গুণ, তাহারা ভারী পরোপকারী। পরের, বিশেষত কালা আদমির উপকার করিতে পারাটাই যেন তাহাদের জীবনের লক্ষ্য। সাত সমুদ্র ১৩ নদী পার হইয়া, পর্বত মরুভূমি অতিক্রম করিয়া কেবলই তাহারা পরোপকার করিয়া বেড়াইতেছেন। সদ্য পাশ করা ক্যাপ্টেন জোন্স IMS মহাশয়ও ভারতভূমিতে পদার্পণ করিয়াই পরোপকারের জন্য ব্যস্ত হইয়া পড়িলেন। ট্যুরে বাহির হইয়া তাহার অধীন জনৈক নেটিভ ডাক্তারের নিকট একদা নিজের মহৎ অভিপ্রায়টি ব্যক্ত করিলেন, অবশ্য ইংরেজিতে। দেখো, আমি ঠিক করিয়াছি বিনা পারিশ্রমিকে গরিবদের চোখের ছানি কাটিয়া দিব। তুমি রোগী জোগাড় করিয়া সদর হাসপাতালে পাঠাইয়া দিও। নেটিভ ডাক্তারটি কালা আদমি, সুতরাং অকৃতজ্ঞ। সাহেবের উদারতায় গদগদ না হইয়া মনে মনে বাংলায় বলিলেন, বেটা হাত পাকাবার মতলবে আছে। মনের কথা কিন্তু মুখে বলিতে পারিলেন না। সাহেব মানুষ, তার উপর মনিব, সুতরাং ভুল ইংরেজিতে যাহা বলিলেন তাহার মর্ম এই: ও ইয়েস স্যার, এ তো খুব ভালো কথা, আমি যথাসাধ্য চেষ্টা করিব, কিন্তু আমার হাসপাতালে যেসব রোগী আসে তাহারা সাধারণত বড় গরিব, ট্রেনের ভাড়া দিয়া যাইতে পারিবে কিনা সন্দেহ। সাহেব ইহাতে দমিলেন না, তৎক্ষণাৎ বলিলেন, বেশ তো, তেমন গরিব যদি হয় আমি তাহার যাইবার খরচ বহন করিব। তুমি যত পারো রোগী জোগাড় করো, ভাড়ার জন্য আটকাইবে না। এখান হইতে সদরে তৃতীয় শ্রেণীতে যাইবার মাসুল ৮ আনা, রোগী পিছু ৮ আনা আমি দিয়া দিব। বলো তো ৫টা টাকা তোমাকে অগ্রিম দিয়া যাইতেছি।
ডাক্তারবাবু দেখিলেন ব্যাটা বদ্ধপরিকর, বলিলেন, না না, টাকা অগ্রিম দিতে হইবে না, রোগী জোগাড় হইলে ভাড়ার ব্যবস্থা হইয়া যাইবে। কিন্তু আমার এখানে তো চোখে ছানি পড়া রোগী আসে না, যদি আসে এবং যাইতে চায় আমি আপনাকে খবর দিব। Thank you. সাহেব চলিয়া গেলেন। ডাক্তারবাবু মনে মনে সকার বকার করিয়া যথারীতি দাদের মলম, কুইনিন মিক্সচার ইত্যাদি পরিবেশনে মন দিলেন। দিন কাটিতে লাগিল। প্রায় 15 দিন কাটিল। ইহার মধ্যে ডাক্তারখানায় কোনো ক্যাটারাক্ট রোগী আসিল না। আসিলে হয়তো ডাক্তারবাবু চেষ্টা করিতেন, চাকরি করেন, মনিবের মনোরঞ্জনের সুযোগ পাইলে তিনি তাহা পরিত্যাগ করিতেন না। কিন্তু সুযোগ আসিল না। ক্রমশ তিনি সে কথা ভুলিয়া গেলেন। সাহেব কিন্তু ভোলেন নাই। তাহার প্রমাণ কয়েকদিন পরে পাওয়া গেল। একটি টাইপ করা পত্র আসিয়া উপস্থিত। প্রিয় ডাক্তারবাবু, আশা করি ক্যাটারাক্ট বিষয়ক আমার প্রস্তাবটি আপনি ভুলিয়া যান নাই। ইতিমধ্যে কিন্তু আর একটি সুযোগ ঘটিয়াছে। কয়েকদিন পূর্বে পুলিশ সুপারিনটেন্ডেন্ট মিস্টার সরকারকে আমি আমার অভিপ্রায় জানাইয়াছিলাম। তিনি অনুগ্রহ করিয়া একটি ব্যবস্থা করিয়াছেন। তিনি প্রত্যেক থানার দারোগাকে জানাইয়াছেন যে প্রত্যেক এলাকার যত অন্ধ রোগী বা রোগিণী আছে তাহাদের সকলকে একত্রিত করিয়া আপনার নিকট চৌকিদার সহ যেন পাঠাইয়া দেওয়া হয়। আগামী রবিবার দিন বিভিন্ন এলাকা হইতে আপনার হাসপাতালে রোগী সমবেত হইবে। আমি সকালের ট্রেনে যাইব এবং অপারেশনের উপযুক্ত রোগী নির্বাচন করিয়া আসিব। তাহাদের আপনি যত্ন করিয়া বসাইয়া রাখিবেন এবং বলিবেন যে তাহাদের যাতায়াতের সমস্ত ভাড়া আমি দিব। তাহারা হাসপাতালে থাকিবে, কোনো খরচ লাগিবে না। যদি খুব গরিব হয় চশমাও কিনিয়া দিব। আশা করি আপনি এ বিষয়ে তাহাদিগকে উৎসাহিত করিবেন। ইতি বংশবদ J Jones, captain IMS। ডাক্তারবাবু আর একবার মনে মনে সকার বকার করিলেন। এ আবার এক ফ্যাসাদ জুটিল। একটি কথা মনে করিয়া তিনি একটু পুলকিত হইলেন। নিখরচায় কেবলমাত্র ফপর দালালি করিয়া যদি সাহেবটাকে খুশি করিতে পারেন, মন্দ কি? অনেক দিন হইতে সাধ একটা ভালো জায়গায় বদলি হইবার, সাহেব প্রসন্ন হইলে তাহা অচিরাত সম্ভব।
নির্দিষ্ট দিবসে হাসপাতালের সম্মুখস্থ ময়দানে বিভিন্ন থানা হইতে পুলিশ কর্তৃক নীত হইয়া বহু চক্ষুরোগী সমবেত হইল। বিরাট জনতা, সকলেরই চোখে যে ছানি পড়িয়াছে তাহা নয়, কিন্তু থানার দারোগারা তাহা লইয়া মাথা ঘামাইবার প্রয়োজন অনুভব করেন নাই। পুলিশ সাহেবের হুকুম, চোখের অসুখ থাকিলেই তাহাকে হাজির করিয়া দিবে, সিভিল সার্জন বাছিয়া লইবেন। তাহারা নিখুঁতভাবে হুকুম পালন করিয়াছেন। এত চক্ষু রোগী দেখিয়া ডাক্তারবাবুরও চক্ষু স্থির হইয়া গেল। তিনি ইহাদের ভিতর হইতে ছানিগ্রস্ত রোগীগুলিকে বাছিয়া বাছিয়া একধারে জড়ো করিতে লাগিলেন। করিতে গিয়া দেখিলেন কেহই আলাদা একটা দলভুক্ত হইতে রাজি নয়, কেবল পুলিশের ভয়ে প্রকাশ্যে কিছু বলিতে পারিতেছে না। একটি বৃদ্ধ থরথর করিয়া কাঁপিয়া কাঁদিয়া ফেলিল। আমাকে ছেড়ে দিন বাবু, আমার ঘরে আমার বুড়ি ছাড়া আর কেউ নেই, আমি চলে গেলে তাকে দেখবে কে? দোয়াই ডাক্তারবাবু, আমাকে বাদ দিন। ডাক্তারবাবু বলিলেন, এতে ভয় পাওয়ার কি আছে? সাহেব নিজের খরচে তোমাকে নিয়ে যাবেন, তোমার চোখ ভালো হয়ে গেলে আবার তুমি ফিরে আসবে। বৃদ্ধটি ডাক্তারবাবুর সহিত বাদ প্রতিবাদ করিতে সাহসী হইল না, কিন্তু তাহার ভয় ঘুচিল না। বেচারা দাঁড়াইয়া ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল। একটু পরেই ভয়ের কারণটা বোঝা গেল। তখন সারা ব্রিজ তৈয়ারি হইতেছিল। কে যেন রটাইয়া দিয়াছিল যে নরকঙ্কাল দিয়া ব্রিজের বনিয়াদ পোক্ত করিবার জন্য গভর্নমেন্টের এই আয়োজন। কানাগুলাকে লইয়া সেইখানে পুঁতিবে, জীবন্ত পোঁতা যায় না, তাই চিকিৎসার ছুতায় হাসপাতালে লইয়া গিয়া আগে শেষ করিবে, তাহার পর সারা ব্রিজে চালান দিবে। সদাশয় ব্রিটিশ গভর্নমেন্টের সুশাসন সত্ত্বেও এই অসম্ভব গুজবে কেহ অবিশ্বাস করে নাই। পুলিশ কর্তৃক রোগী সংগৃহীত হইতেছে দেখিয়া তাহারা সত্যই ঘাবড়াইয়া গিয়াছে। তাহাদের চোখের অসুখের জন্য পুলিশের এত মাথা ব্যথা কেন? বিরাট জনতা ভয়ে থমথম করিতেছে, কখন কি হয়। যথা সময়ে সাহেব আসিয়া পড়িলেন। ডাক্তারবাবু যে কয়েকটি ক্যাটারাক্ট রোগীকে আলাদা করিয়া রাখিয়াছিলেন, সাহেবকে সেই স্থানে লইয়া গেলেন। এত রোগী দেখিয়া সাহেব মহা খুশি। ডাক্তারবাবু ভিড়ের ভিতর হইতে একটি বৃদ্ধকে হাত ধরিয়া বাহির করিয়া আনিলেন। আবক্ষ সাদা দাড়ি, পাকা ভুরু, দু চোখেই ছানি পড়িয়াছে, একেবারে অন্ধ। ডাক্তারবাবু বলিলেন, এই কেসটি আমার খুব ভালো বলিয়া মনে হইতেছে।
চোখের টেনশন দেখিয়াছ? আপনি দেখুন। বৃদ্ধ ভয়ে ঠক ঠক করিয়া কাঁপিতেছে। আরে ডারো মাত, ডারো মাত, আচ্ছা হোগা। বৃদ্ধের কাঁপুনি থামে না। সাহেব তখন তাহাকে চক্ষু বুজিতে বলিয়া চোখের ওপরের পাতায় আঙুল দিয়া ঈষৎ চাপ দিলেন। উদ্দেশ্য টেনশন দেখা। সামান্য চাপ, লাগিবার কথা নয়। বৃদ্ধ কিন্তু দারুণ চিৎকার করিয়া উঠিল। চিৎকারের সঙ্গে সঙ্গে এক বিপর্যয় কাণ্ড ঘটিয়া গেল। অন্ধ, অর্ধ অন্ধ, চক্ষুষ্মান, যে যেদিকে পারিল দৌড়াইতে লাগিল। কেহ পড়িয়া গেল, কেহ হোঁচট খাইল, কাহারও মাথা ঠুকিয়া গেল, কেহ ভিড়ে আটকাইয়া গিয়া চিৎকার জুড়িল। নিমেষের মধ্যে একটা হুলস্থুলু পড়িয়া গেল। সাহেব হকচকাইয়া ডাক্তারবাবুর দিকে চাহিলেন। ডাক্তারবাবু বলিলেন, দেহাতি লোক, ভয় পাইয়াছে। চৌকিদার লাঠি উঠাইয়া বাধা দিবার চেষ্টা করিতে গোলমাল আরও বাড়িল। তারস্বরে অনেকে আর্তনাদ শুরু করিয়া দিল। সাহেব চতুর লোক, নিমেষের মধ্যে হৃদয়ঙ্গম করিলেন, বল প্রদর্শন করিলে সমস্ত পণ্ড হইয়া যাইবে। ডাক্তারবাবুকে বলিলেন, যাহারা চলিয়া যাইতে চায় তাহাদের বাধা দিবার প্রয়োজন নাই, যে স্বেচ্ছায় যাইবে সেই চলুক। নিমেষের মধ্যে হৃদয়ঙ্গম করিলেন, বল প্রদর্শন করিলে সমস্ত পণ্ড হইয়া যাইবে। ডাক্তারবাবুকে বলিলেন, যাহারা চলিয়া যাইতে চায় তাহাদের বাধা দিবার প্রয়োজন নাই, যে স্বেচ্ছায় যাইবে সেই চলুক, একজনও যদি যায় আপাতত তাই যথেষ্ট। তুমি এই লোকটিকে ভালো করিয়া বুঝাইয়া বলো। দাড়িওয়ালা বৃদ্ধ তখনও সাহেবের কবলে ঠকঠক করিয়া কাঁপিতেছিল। ভয়টা তোমার কিসের? এসো তুমি আমার সঙ্গে। ডাক্তারবাবু তাহাকে লইয়া হাসপাতালের দিকে অগ্রসর হইলেন। সাহেব ভিড়ের মধ্যে ঢুকিয়া আরও দুই একজনকে বাগাইবার চেষ্টা করিলেন, কিন্তু কিছুক্ষণ পরেই অনুভব করিলেন যে তাহা অসম্ভব। তিনি যেদিকে যান সেই দিকেই হাহাকার পড়ে, যেদিকে চান সেদিক হইতে সকলে পলায়ন করে, স্বেচ্ছায় কেহই যাইতে রাজি নয়। দাড়িওয়ালা বুড়োকে একটি নিভৃত ঘরে বসাইয়া ডাক্তারবাবু তাহাকে বুঝাইতেছিলেন, কিসের ভয়টা তোমার বলো না। অনেকক্ষণ নিরুত্তর থাকিয়া বৃদ্ধ অবশেষে কারণটা চুপি চুপি বিবৃত করিল। হ্যাঁ, শুনছি নাকি সারাই যে পুল হচ্ছে তাতেই আমাদের পুঁতবে।
পাগল নাকি তুমি? তাহলে কি আমি তোমাকে পাঠাতে পারি? বৃদ্ধ তৎক্ষণাৎ নিজের ভুল বুঝিতে পারিল। সত্যই তো, ডাক্তারবাবু যখন তাহাকে যাইতে বলিতেছেন তখন গুজবটা নিশ্চয় অমূলক। এই ডাক্তারবাবু তাহার ছেলেকে বাঁচাইয়াছেন, স্ত্রীকে বাঁচাইয়াছেন, তাহাকেও দুইবার যমের মুখ হইতে টানিয়া আনিয়াছেন। সবসময় ফিজও লন নাই। ইনি জানিয়া শুনিয়া তাহাকে কখনো এমন বিপদে ফেলিবেন না। কিন্তু সঙ্গে সঙ্গে বৃদ্ধের ইহাও মনে হইল, হয়তো ডাক্তারবাবু নিজেই জানেন না, সাহেব হয়তো ইহাকেও ধাপ্পা দিয়াছে। এ কথা কিন্তু সে প্রকাশ করিল না। বলিল, কোথায় পাঠাচ্ছেন আমাকে? আপনি ওষুধ দিন, আপনার ওষুধেই আমার চোখ ভালো হয়ে যাবে। এ আপনার কাছে কি ওষুধ নেই? ডাক্তারবাবু সোজাসুজি নিজের অক্ষমতা স্বীকার করিতে পারিলেন না। বলিলেন, আমার কাছে যে ওষুধ আছে তাতে সারতে অনেক দেরি লাগবে। সাহেবের কাছে যাও, দুদিনেই সেরে যাবে। অত বড় ডাক্তার নিজে এসে সাধছে, এমন সুযোগ আর পাবে না। চলে যাও, কত যত্ন করবে দেখো, নিজে সঙ্গে করে নিয়ে যাবে, খেতে দেবে, পড়তে দেবে, চোখ সারিয়ে চশমা পর্যন্ত দিয়ে দেবে। যাও, চলে যাও। বৃদ্ধ চুপ করিয়া রহিল। ডাক্তারবাবু পুনরায় বলিলেন, একা যেতে সাহস হয় না, তোমার ছেলেকে সঙ্গে নাও। ভয় কি, আমি যখন বলছি চলে যাও। অনেক বলা কহার পর পুত্রকে সঙ্গে করিয়া বৃদ্ধ যাইতে রাজি হইল। ডাক্তারবাবুর কথায় অন্ধ বৃদ্ধের সত্যই বিশ্বাস জন্মিয়াছিল যে সাহেব সত্যই তাহার হিতৈষী এবং আপনার লোক, তাহা না হইলে কি সঙ্গে করিয়া এমন করিয়া লইয়া যায়? ডাক্তারবাবু নিজে আসিয়া ট্রেনে চড়াইয়া দিয়া গেলেন। ট্রেন ছাড়িলে বৃদ্ধ তাহার পুত্রকে চুপি চুপি বলিল, হেব কোথায়? তার সঙ্গে আলাপ করো না একটু। বলো, সাহেব আমি ভালো হয়ে গেলে ঘরের তৈরি গাওয়া ঘি, দই, মাছ তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসব। চক্ষুষ্মান পুত্র বলিল, সাহেব তো ফার্স্ট ক্লাসে উঠল, এটা থার্ড ক্লাস। ও তাই নাকি? এ তবে যে বললে। বৃদ্ধ ইতস্তত করিয়া চুপ করিয়া গেল। আধ ঘণ্টা পরে গন্তব্য স্টেশনে নামিতে হইল। ভাগ্যে পুত্রটি সঙ্গে ছিল, তাহা না হইলে নামিতে গিয়া বেচারা হয়তো পড়িয়া যাইত। গাড়ি হইতে নামিয়া বৃদ্ধ পুত্রকে বলিল, ওরে, এ সাহেব কোথা? দেখ, ভিড়ে হয়তো আমাদের খুঁজছে। এই বুढ़ा, হামারা সাথ চলো। তুমি কে? হাম সাহেব কা চপড়াসি। সাহেব ডাকছে বুঝি? ও চলো চলো। সাহেব মোটর মে গিয়া, তুম হামারা সাথ প্যাদল চলো। বৃদ্ধ বিমূঢ়ের মতো ক্ষণকাল দাঁড়াইয়া রহিল, তাহার পর ঢোক গিলিয়া বলিল, চলো। হাসপাতাল। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে। বৃদ্ধ ও তাহার পুত্র বিনিদ্র নয়নে একটি ঘরে পাশাপাশি জাগিয়া আছে। সামনে বারান্দা। জুতা খটখট করিয়া নার্সরা যাতায়াত করিতেছে, মাঝে মাঝে কাহাকে যেন ধমকাইতেছে। চতুর্দিকে কার্বলিক অ্যাসিড ও আয়োডোফর্মের গন্ধ। পাশের ঘর হইতে কাহার যেন অস্ফুট কাতরানি শোনা যাইতেছে। আসিয়া পর্যন্ত সাহেবের সহিত বৃদ্ধের দেখা হয় নাই। অন্য আরেকজন ডাক্তারবাবু আসিয়া তাহার গোঁফ, দাড়ি, এমনকি ভুরু পর্যন্ত কামাইয়া দিয়াছেন। চোখে কি একটা ঔষধ দিয়া চোখটা বাঁধিয়া দিয়া গিয়াছেন। চোখের ভিতরটা জ্বালা করিতেছে। বারান্দায় পদশব্দ হইল। বৃদ্ধ শঙ্কিত কণ্ঠে প্রশ্ন করিল, কে? পুত্র চুপি চুপি উত্তর দিল, আর একটা, আর একটা মরা। হ্যাঁ, এই নিয়ে তিনটে হল। সেদিন হাসপাতালে মৃত্যু সংখ্যা বেশি। বারান্দার এক প্রান্ত হইতে সুরামত্ত একটা ডোম জড়িত কণ্ঠে বলিল, সব সালা খতম হোগা আজ। খানিকক্ষণ কোনো শব্দ নাই। বাপরে বাপরে, জান গিয়া, ও ও! তীব্র তীক্ষ্ণ কণ্ঠে কে যেন কোথায় আর্তনাদ করিয়া উঠিল। আবার চতুর্দিক নিস্তব্ধ। ভোর হইতেছিল। ডাক্তারবাবুও বিনিদ্র নয়নে জাগিয়াছিলেন। কল্পনা করিতেছিলেন যে সাহেব যদি খুশি হয় তাহা হইলে হয়তো তাহাকে মুরারিগঞ্জ ডিসপেন্সারিতে বদলি করিতে পারে। তাহা যদি করে তাহা হইলে তিনি অনায়াসেই বেলারানীকে আনিতে পারিবেন। মুরারিগঞ্জে কোয়ার্টার্স আছে। নবোদ্ভিন্ন যৌবনা বেলারানীর ঢলঢলে মুখখানি মানসপটে ফুটিয়া উঠিতে লাগিল। এই বুড়োটাকে বুঝাইয়া যখন পাঠাইতে পারা গিয়াছে তখন আরও দুই চারিজনকেও হয়তো পারা যাইবে। তাহা হইলে হয়তো।
ডাক্তারবাবু! আর্ত কণ্ঠে বাহিরে কে যেন ডাকিয়া উঠিল। কে? ডাক্তারবাবু তাড়াতাড়ি উঠিয়া আসিলেন। প্রথমটা তিনি চিনিতেই পারিলেন না। বুড়ার চুল দাড়ি ভুরু কিছুই নাই। বাহিরে আসিতেই বুড়া আর্ত কণ্ঠে বলিয়া উঠিল,
ভালো চিকিৎসার আমার দরকার নেই ডাক্তারবাবু, আপনার খারাপ ওষুধই আমাকে দিন। আপনি আমার ছেলেকে বাঁচিয়েছেন, বুড়িকে বাঁচিয়েছেন, আপনার ওষুধেই আমার চোখ ভালো হবে।
ডাক্তারবাবু বজ্রাহতবৎ দাঁড়াইয়া রহিলেন। তাহার পর জিজ্ঞাসা করিলেন, কি কি করে এলে? এই সময় তো ট্রেন নেই। পুত্র উত্তর দিল, হেঁটে এসেছি, বাবা কিছুতেই থাকতে চাইলেন না, একটু ফাঁক পেতেই পালিয়ে এলাম। একে হাঁটিয়ে নিয়ে এলে? না, বাবাকে আমি কাঁধে করে এনেছি। আপনারা শুনলেন বনফুলের লেখনীতে অন্ধ গল্পটি। কেমন লাগলো গল্পটি জানিয়ে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।